আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এই প্রশ্নের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের যাদের এখনও ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা তোমরা এই অষ্টম শ্রেণীর এই ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটি অ্যানালাইসিস করতে পারো। তো প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই কারণে আমি তোমাদের সামনে এটি নিয়ে এসেছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, বার্ষিক পরীক্ষা 2024 অষ্টম শ্রেণী বিষয় ডিজিটাল প্রযুক্তি নৈবেত্তিক অভিক্ষা প্লাস রচনামূলক। এখানে দেখো 1 নম্বরে রয়েছে, তোমার কম্পিউটার সিস্টেমে অবৈধ অনুপ্রবেশকে কি বলে? 2 নং প্রশ্নটি হচ্ছে, ইমেইলের মাধ্যমে শেয়ার করা যায়। এখানে 1 নম্বরে রয়েছে কি word document, power point file, তথ্য ও ছবি। এখানে রয়েছে নিচের কোনটি সঠিক? কতে রয়েছে 1 ও 2, খতে রয়েছে 1 ও 3, গতে হচ্ছে 2 ও 3, ঘতে হচ্ছে 1 2 3। তো তোমরা বই দেখে এই সঠিক উত্তরগুলোতে চিহ্নিত করে নেবে। 3 নং প্রশ্ন দেখো, 3 নং প্রশ্ন বলছে সংখ্যাসূচক 4 অঙ্কের পাসওয়ার্ড বা নিরাপত্তা ব্যবস্থাকে কি বলে? 4 নং প্রশ্নটি হচ্ছে মেধাসত্ত্ব সংরক্ষণের মূল উদ্দেশ্য কি? 5 নংয়ে রয়েছে অ্যাডোবি ইলাস্ট্রেটর কি ধরনের সফটওয়্যার? 6 নং প্রশ্ন হচ্ছে অবজেক্ট সিলেক্ট করার জন্য ব্যবহার করা হয়। এখানে অপশন রয়েছে কি selection tool, pen tool, gradient tool. তো যেটি হবে সেটিতে টিক দিবে। এখানে দেখো খতে রয়েছে 1 2, খতে রয়েছে 1 ও 3, গতে রয়েছে 2 ও 3, ঘতে রয়েছে 1 2 3। 7 নং প্রশ্ন দেখো, 7 নং প্রশ্নটি হচ্ছে ফ্রি সফটওয়্যার ব্যবহৃত হয় এখানে বাণিজ্যিকভাবে, বিনামূল্যে নাকি সোর্স কোড পরিবর্তন করার কাজে। তো যেটি হবে এখানে সেটি বাছাই করে টিক দিবে। এখানে হবে 8 9। তো যারা প্রশ্ন করেছে তারা অবশ্য ভুল করেছে। এখানে উদ্দীপকটি দেখো, আমরা কম্পিউটারে যে ভাষায় নির্দেশ প্রদান করি কিন্তু কম্পিউটার তা সরাসরি বুঝতে পারে না, তাই কম্পিউটার এক ধরনের প্রোগ্রামের সাহায্য নিয়ে নিজের ভাষায় আমাদের নির্দেশগুলো রূপান্তর করে কার্যক্রম সম্পাদন করে। এখানে 8 নং প্রশ্ন বলছে উদ্দীপকের ডিভাইসটির নিজস্ব ভাষা কোনটি? এখানে 9 নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ডিভাইসটি তার সকল কার্যক্রম সম্পন্ন করে। তো এখানে 3টি রয়েছে এবং এই 3টির ভিত্তিতে তোমরা উত্তর করবে। 10 নং প্রশ্ন দেখো, এখানে বলছে পাইথন প্রোগ্রাম ব্যবহারকারীর থেকে তথ্য ইনপুট নিতে কোনটি ব্যবহার করা হয়? 11 নং প্রশ্নটি হচ্ছে পাইথন প্রোগ্রাম ডিজাইনে ব্যবহৃত হয়। এখানে কি রয়েছে? 1 নম্বর রয়েছে প্রিন্ট, এখানে ইন প্রিন্ট, এখানে রয়েছে কি 1 নম্বরে রয়েছে প্রিন্ট, 2 নম্বরে রয়েছে ইনপুট, 3 নম্বরে রয়েছে বিভিন্ন অপারেটর। তো যেটি সঠিক হবে এখান থেকে তোমরা বাছাই করে টিক দিবে। এখানে 12 নং প্রশ্নতে দেখো, কম্পিউটার নেটওয়ার্কের মূল কাজ হলো, এখানে রয়েছে তোমার সঠিক উত্তরটি টিক দিয়ে নেবে। 13 নং প্রশ্ন দেখো, এখানে বলছে ল্যান এর পূর্ণরূপ কি? লোকাল এরিয়া নেটওয়ার্ক, এখানে তোমরা বাছাই করে দেখবে কোনটি হবে, টিক দিবে। 14 নম্বর দেখো, একটি নেটওয়ার্কে প্রকৃত অর্থে প্রতি সেকেন্ডে গড়ে কত বিট ডেটা চলাচল করতে পারে তাকে কি বলে? 15 নম্বরে রয়েছে একটি নেটওয়ার্কের উপাদান থাকতে পারে, এখানে রয়েছে কি দেখো, সঠিক উত্তরটি দেখে তোমরা টিক দিবে। এখানে রয়েছে দেখো এক কথায় উত্তর, এই যে এক কথায় উত্তর। এখানে 16 নং প্রশ্ন দেখো, অপারেটিং সিস্টেম দ্বারা পরিচালিত সেলুলার ফোনকে কি বলে? 17 নং প্রশ্নটি হচ্ছে আগে থেকেই কোনো অপরাধের সম্ভাবনা থানায় জানিয়ে রাখার লিখিত বিবরণকে কি বলে? 18 নং প্রশ্নটি হচ্ছে রাষ্ট্র বা সরকার কর্তৃক তার নাগরিকদের প্রদান করা বিভিন্ন ধরনের সেবাকে কি বলে? 19 নং প্রশ্নটি হচ্ছে কোনো পণ্য বা পরিষেবার চূড়ান্ত ব্যবহারকারীকে কি বলে? 20 নং প্রশ্নটি হচ্ছে মানুষের চিন্তা, দক্ষতা, সৃজনশীলতা দিয়ে তৈরিকৃত সম্পদকে কি বলে? 21 নং প্রশ্নটি হচ্ছে কম্পিউটারে তথ্য প্রদান বা নির্দেশনা দেওয়াকে কি বলে? 22 নং প্রশ্নটি হচ্ছে পাইথন প্রোগ্রামিং এর আউটপুট ফাংশন কোনটি? 23 নং প্রশ্ন হচ্ছে যেখানে থেকে ডেটা বা উপাত্ত তৈরি হয় তাকে কি বলে? 24 নং প্রশ্নটি হচ্ছে মোবাইল ফোনে যোগাযোগ কোন ধরনের ডেটা কমিউনিকেশন মোড? 25 নং প্রশ্নটি হচ্ছে নেটওয়ার্কের কর্মক্ষমতা ধীর হওয়ার কারণ কি? তো এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার দেখো রচনামূলক অংশ, এখানে প্রথমে রয়েছে কি সংক্ষিপ্ত উত্তর। এখানে 1 নম্বর রয়েছে কি ইমেইল কাকে বলে, এর দুটি সুবিধা লেখো। 2 নম্বর বলছে হার্ডওয়্যার কাকে বলে, উদাহরণ দাও। 3 নং প্রশ্নটি হচ্ছে পাসপোর্ট বলতে কি বোঝো। 4 নম্বর রয়েছে ই-কমার্স পণ্য কি। 5 নম্বর রয়েছে মেধাস্বত্ব কি। 6 নম্বরে রয়েছে ইলেকট্রনিক ডিভাইস কাকে বলে, উদাহরণসহ লেখো। 7 নং প্রশ্নটি হচ্ছে পাইথন কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা কেন? 8 নং হচ্ছে মডুলো অপারেটর কি। 9 নং প্রশ্নটি হচ্ছে ডেটা কমিউনিকেশন কাকে বলে, এর উদাহরণসমূহ অর্থাৎ উৎসসমূহ নাম লেখো। 10 নং বলছে হাব বলতে কি বোঝো। এবার দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে দেখো 5টি রয়েছে, তোমরা তিনটি উত্তর করবে। 1 নম্বরে রয়েছে কি সফটওয়্যার কি, বিভিন্ন ধরনের সফটওয়্যার সম্পর্কে আলোচনা করো।
2 নম্বরে বলছে নাগরিক সেবা কি, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত নাগরিক সেবাগুলো বর্ণনা করো। 3 নংয়ে বলছে প্রোগ্রামিং ভাষা কি, উদাহরণসহ সুডো কোড সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 4 নংয়ে বলছে কম্পিউটার নেটওয়ার্ক কাকে বলে, কম্পিউটার নেটওয়ার্কের সুবিধাগুলো বর্ণনা করো। 5 নম্বরে বলছে তারবিহীন মাধ্যম কাকে বলে, এর প্রকারভেদ বর্ণনা করো। এরপরে রয়েছে কি রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে 7টি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দেখো 1 নম্বরে তো এখানে যে উদ্দীপক রয়েছে তোমরা উদ্দীপকটি স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমরা পরবর্তীতে খাতায় উত্তরগুলো তৈরি করে পড়াশোনা করবে। এখানে ক নং প্রশ্নটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ক নং প্রশ্ন রয়েছে রিমা ফিশিং মেসেজ সম্পর্কে কি শিখলো এবং কেন তার মায়ের পরামর্শ নেওয়া উচিত ছিল। খ নংয়ের প্রশ্ন বলছে ফিশিং প্রতারণা থেকে নিজেকে রক্ষা করার উপায় কি কি, উদ্দীপকের আলোকে বর্ণনা করো। তো উদ্দীপকটি ভালোভাবে পড়ে তারপর প্রশ্নের উত্তর করবে। এবার 2 নং প্রশ্ন দেখো, 2 নং সৃজনশীলে এখানে উদ্দীপকটি পড়বে এবং ক নং প্রশ্নটি হচ্ছে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে রিমার শিক্ষামূলক বই ডাউনলোড করার সুবিধা ব্যাখ্যা করো। খতে বলছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে রিমা আর কি কি নাগরিক সেবা ভোগ করতে পারে আলোচনা করো। 3 নংয়ে দেখো এখানে একটু উদ্দীপক রয়েছে এবং ক নং প্রশ্নটি হচ্ছে রিয়াজ তার উদ্যোগ শুরুর জন্য যেসব পূর্ব শর্তগুলো বিবেচনা করেছে সেগুলো কীভাবে তার সাফল্যে ভূমিকা রাখতে পারে। খ বলছে রিয়াজ যদি তার সেবা কার্যকরভাবে পরিচালনা করতে চায় তবে কিভাবে টার্গেট গ্রুপের উপর ভিত্তি করে তার পরিকল্পনা তৈরি করা উচিত। মানে 4 নং সৃজনশীল দেখো, এখানে ক নং প্রশ্নে বলছে তোমরা উদ্দীপকগুলো সব ভালোভাবে দেখবে। এখানে বলছে সিনহান যে সংকেত দুটির কথা বলল সেটিকে কি বলে ব্যাখ্যা করো। খতে বলছে উদ্দীপকের যন্ত্রটি কিভাবে তার নিজস্ব সংকেতে রূপান্তর করে বিশ্লেষণ করো। এখানে 5 নং সৃজনশীল রয়েছে। এখানে ক নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের যন্ত্রটির ভাষা কোনটি ব্যাখ্যা করো। এবং খতে বলছে শিফানের লেখার নির্দেশনা কম্পিউটার কোন প্রোগ্রামের মাধ্যমে বুঝতে পারে বিশ্লেষণ করো। 6 নং প্রশ্নের ক হচ্ছে উদ্দীপকের আলোকে এ নেটওয়ার্কের ব্যান্ডউইথ নির্ণয় করো। খতে বলছে বি নেটওয়ার্কে ব্যান্ডউইথ ও থ্রুপুট নির্ণয়পূর্বক তুলনামূলক বিশ্লেষণ করো। এখানে 7 নং সৃজনশীল রয়েছে, তোমরা উদ্দীপকটি স্ক্রিনশট নিয়ে নাও। এবং ক নং প্রশ্নটি হচ্ছে আসিফ কেন সুইচ ব্যবহার করেছে এবং এটি কিভাবে তার নেটওয়ার্কের উপাদানগুলোর সাথে যোগাযোগ করতে সহায়তা করছে। খ নং প্রশ্ন হচ্ছে আসিফের নেটওয়ার্কের কার্যকারিতা উন্নত করার জন্য কোন অতিরিক্ত উপাদান যোগ করা প্রয়োজন হতে পারে, সেই উপাদানগুলোর ভূমিকা কী। তো এই হচ্ছে প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি খুবই ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।